আন্দোলনের অঙ্গ হিসাবে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল মালদা ডিআরএম অফিসের সামনে। এদিনের এই আন্দোলনের নেতৃত্ব দিলেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের প্রেসিডেন্ট তথা এনএফআইআর এর ভাইস প্রেসিডেন্ট বিনোদ কুমার শর্মা। তিনি অভিযোগ করে বলেন, বর্তমানে কেন্দ্রীয় সরকার যেভাবে রেল বেসরকারীকরণের পথে হাঁটছে, তাতে আগামী 10 বছর পর রেল জাতীয় সম্পদ থাকবে না, সম্পূর্ণ বেসরকারীকরণ হয়ে যাবে, যার বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছেন। মালদা ডিআরএম অফিসে অবস্থান বিক্ষোভ করে রেল বাঁচাও দেশ বাঁচাও এর দাবি রেল প্রশাসনের কাছে প্রেরণ করছেন।
Maintenance of the railway establishment in the Indian Railway.
আমাদের কার্যক্রম হলো আজকে ইস্টার্ন রেলওয়ে কংগ্রেসে আগামী 10 বছর পরে এই রেল থাকবে কিনা। এখন যে পথে রেল হাঁটছে, হয়তো আগামী 10 বছর পরে, 15 বছর পরে রেল থাকবে না, সমস্ত প্রাইভেটাইজ হয়ে যাচ্ছে। আমরা দেশের স্বার্থে আমরা চাইছি এই রেল জাতীয় সম্পত্তি এবং জাতীয় সম্পত্তি থাকবে। এই জন্য আমরা প্রাণপণ আন্দোলন করব। আমরা রেলকে বেচতে দেব না, রেলকে বেসরকারি হতে দেব না।